কেননা যদি মুরগিটা কোনো কারণে এখান থেকে বের হয় তাহলে ওরে আমি আর ফেরত পাবো না। বাহ বাহ বাহ, সুন্দর। বললাম না যে মজার মজার ব্যাপার। ও মা, হ্যাঁ, এই যে কবুতরই যে আপনার বাসা থেকে ডিমের খোসাটা ফেলে দেয়। এখানে আমি ওদের এগুলো সেভ করে রাখি, আমার তো ভাল লাগে। দেন পরবর্তীতে দেখা যেতেছে যে গাছের সার হিসাবে দিয়ে দেয়। হে kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। লফটে ঢুকার আগে আমি এইখানে আপনাদের কিছু দেখাই। এই যে টমেটো গাছগুলো আছে, এইগুলা কিন্তু নিজের হাতে বোনা হয় নাই। বাসায় খাওয়ার জন্য অনেক সময় টমেটো আনলে দেখা যাচ্ছে দু একটা পচে যায় না, তো ওইগুলা সার হিসাবে আমি এখানে ফেলছিলাম। দেন টুকটাক টুকটাক করতে করতে গাছগুলো বড়ই হয়ে গেছে এবং এইগুলোর মধ্যেও টমেটো ধরে স্টার্ট হয়েছে। ভালো পরিমাণ টমেটো ধরতেছে এবং প্রচুর পরিমাণে টমেটো ধরবে আশা করি। দেখা যাক কি হয়, আমি আস্তে আস্তে শেয়ার করব। এইখানে এগুলোর সাইজ মোটামুটি ভালো বড় হয়েছে। এইখানেও কিছু টমেটো গাছ হয়েছে, এই যে এইখানে। আর এইখানে একটা টমেটো পচে রয়েছে অলরেডি, আমি দেখছিলাম আগেই। এই যে একটা টমেটো, ছোট একটা টমেটো গাছ। এইখানে ব্যাপারটা যেটা হয়েছে যে আমাদের রিলেটিভস যেহেতু গাজীপুরে থাকতো এবং ওনারা চাষাবাদ করতো, তো ওই সুবাদে আমি ছোট থেকেই মানে অনেক গাছের সাথে পরিচিত। That's why আমি মানে ছোট থেকে আইডেন্টিফাই করতে পারি যে এই গাছটা এটা হইতে পারে। তো ওই কারণে অ্যাকচুয়ালি রেখে দিছিলাম, দেন পরবর্তীতে গেস সঠিক হয়েছে। এই কথাটা এই কারণে বললাম যে আপনার টমেটো গাছ এবং হচ্ছে আলু গাছের যে ডালপালাগুলো থাকে ওগুলো মোটামুটি সিমিলার, হ্যাঁ, মানে আমার ধারণা যতটুকু বলে। ওয়েল, তো এখন লফটে ঢুকি। আর এই হচ্ছে ফ্যামিলি, মোরগ এবং মুরগি। কি হয়েছে, ওরে নিয়ে আমি ভিডিও বানাবো। হ্যাঁ, ও কিন্তু মারাত্মক লেভেলের মিশুক। হ্যাঁ, ও মারাত্মক লেভেলের মিশুক একটা মুরগি। দেন হোপফুলি ওদের যখন আমি এটার ভিতরে ছাড়বো, মানে কবুতরগুলো একেবারে ফুলফিল অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন অ্যাকচুয়ালি ওরা অ্যাকচুয়ালি এত পরিমাণ যে মিশুক, এই ব্যাপারটা আমি আপনাদের সাথে ফুলফিল শেয়ার করতে পারবো। ও এত পরিমাণ মিশুক, আর এই যে ও ভয় পাইতেছে, কি অবস্থা, আসো। ও এত পরিমাণ মিশুক বলার বাইরে। আসো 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 আসো। আমি যে দরজাটা খুলছি, বাট আমার হালকা পরিমাণ ভয় লাগতেছে, হ্যাঁ, কেননা যদি মুরগিটা কোনো কারণে এখান থেকে বের হয় তাহলে ওরে আমি আর ফেরত পাবো না। বাহ বাহ বাহ, সুন্দর। এ হচ্ছে বাজরিগার। কি অবস্থা তোমাদের? হ্যাঁ, লফটের ভিতরে যে ব্যাপারটা হয়েছে, বললাম না যে মজার মজার ব্যাপার। ও মা, বলতে না বলতেই মানে আমি আসতাম খোসাটা ফেলার জন্য, বাট মাদিটাই খোসাটা নিয়ে নিচ্ছে। আচ্ছা, একটা দূর থেকে ভিডিও করি, এটা একটা মজার ব্যাপার হবে। হ্যাঁ, এই যে কবুতরই যে আপনার বাসা থেকে ডিমের খোসাটা ফেলে দেয়।
লাস্টে মানে ঠোঁট থেকে ফেলে দিছে, বাট ব্যাপারটা কি হয়েছে যে ফেলার সাথে সাথে ওর পায়ের মধ্যে পড়ছে, একেবারে ফুটবলের মতো একটা কিক হয়ে গেছে। ব্যাপারটা দারুণ লাগছে। আসো, ও অনেক মিশুক একটা কবুতর, হ্যাঁ হেভি পরিমাণ মিশুক। ওকে যাও যাও যাও, দারুণ লাগছে ব্যাপারটা। ওকে আচ্ছা, ও ফেলছে ঠিক আছে, বাট আরেকটা ছোট খোসা আছে, হ্যাঁ এ হচ্ছে খোসা, এই খোসাটাও মাত্র ফেললো। দেন এইখানে আরো খোসা আছে। কালকে তো এখানে এগুলো আমি নিজের হাতে সরাই দিয়েছিলাম গোল্লা বেবির। আচ্ছা এইখানে একটা ব্যাপার আছে, হ্যাঁ আমি রিসেন্ট যে কাজটা করি সেটা হচ্ছে যে এখানে আমি ওদের এগুলো সেভ করে রাখি, আমার তো ভালো লাগে। দেন পরবর্তীতে দেখা যেতেছে যে গাছের সার হিসাবে দিয়ে দিই। তো এই হচ্ছে ওদের খোসা। দেন একটা জিনিস খেয়াল করলাম যে গিরিবাজেরও বেবি ফুটছে। আসো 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 আসো, নামো নামো নামো। এই যে গিরিবাজেরও বেবি ফুটছে, যাও এবার তা তো সবজি জোড়া সবার শেষে ডিম দিছে। এটা হচ্ছে ওদের ফার্স্ট ব্রিডিং এর এবং সেকেন্ড ব্রিডিং এর কিছু ডিম আমি সেভ করে যে রাখছিলাম ওইগুলা। কবুতরগুলোরে তো খাবার দিয়ে দিছি, এখন হচ্ছে যে আমি ফাইনাল চেক করব যে কি অবস্থা না অবস্থা। কালকে তো এই গোল্লা জোড়ার বেবি ফুটছে, গোল্লা জোড়ার বেবি ঠিক আছে, পারফেক্ট, দুইটারই সুন্দর করে খাওয়া একেবারে টাবস টুবস করে ফেলছে। দেন এই হচ্ছে গ্রিবাজ জোড়ার বেবি, দরকার নাই আপাতত। আরেকটা ডিম যদি দেখি, এই যে এটাও ফাটাই স্টার্ট করছে। আর ওরা খুব সুন্দর মিশুক হয়ে গেছে। ফার্স্টের দিন দেওয়ার পরবর্তীতে যে লেভেলে লাফালাফি স্টার্ট করছিল, মানে মোরগ মুরগিরে খাঁচায় রাখবেন এরকম একটা অবস্থা চলে গেছিল, বাট এখন ঠিকঠাক। আজকে ডিম দেওয়ার কথা মুরগিটার, একালি হোক তার পরবর্তীতে শেয়ার করব। এই যে গিরিবাজ মাদি ওর রুমে চলে গেছে, বাচ্চারে ইমিডিয়েট তা দিতে হবে। ইয়েস ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।